Radio Lovers World Wide Radio Community. আপনারা আমাদের অনুষ্ঠান শোনেন রেডিওতে লাইভ ON AIR, এছাড়াও ইউটিউবে আমাদের অনুষ্ঠান শোনেন, আমাদের পডকাস্ট শোনেন অনলাইনে। আমাদের Radio Lovers World Wide Radio কমিউনিটির প্রথম স্টেশন Calcutta Radio. ক্যালকাটা রেডিওর অনুষ্ঠান আপনারা শোনেন রেডিওতে 103.1 মেগাহার্টসের FM প্রচার তরঙ্গে। এছাড়া আমাদের দ্বিতীয় স্টেশন বং ফ্রিকোয়েন্সি, বং ফ্রিকোয়েন্সির অনুষ্ঠান আপনারা শোনেন 105.5 মেগাহার্টসের FM প্রচার তরঙ্গে। এছাড়াও আমাদের অনুষ্ঠান ইউটিউবে আপনারা শোনেন বং ফ্রিকোয়েন্সি ইউটিউব চ্যানেল এবং ক্যালকাটা রেডিওর ইউটিউব চ্যানেলে। ফেসবুকে আমাদের Radio Lovers World Wide Facebook পেজে আমাদের অনুষ্ঠান আপনারা লাইভ শোনেন। এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের অনুষ্ঠান আপনারা শুনতে পারেন। এখন থেকে আমাদের অনুষ্ঠান শুনুন ইউটিউব মিউজিকে। ইউটিউব মিউজিক খুলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম সার্চ করুন আর আমাদের অনুষ্ঠান শুনতে থাকুন। গান শোনেন আমাদের গানের যে ইউটিউব চ্যানেল স্বর্ণযুগের গান, সেই ইউটিউব চ্যানেল ইউটিউবে গিয়ে সার্চ করুন youtube.com/স্বর্ণযুগের গান। জানিয়ে দিলাম কোথায় কোথায় শোনেন আমাদের অনুষ্ঠান। এবারে আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাগুলো জানিয়ে দেব আমাদের ইমেল আইডি। প্রথমেই আমাদের ঠিকানা জানিয়ে দিচ্ছি। আমাদের ডাকযোগের ঠিকানা প্রথমে জানিয়ে দিচ্ছি। Radio Lovers World Wide Radio Community, post box number 2002, GPO Kolkata, West Bengal, pin code 700001। আবারও জানিয়ে দিচ্ছি, Radio Lovers World Wide Radio কমিউনিটির ডাকযোগের ঠিকানা Radio Lovers World Wide Radio Community, post box number 2002, GPO Kolkata, West Bengal, pin code 700001, India. এবারে জানিয়ে দিচ্ছি আমাদের ইমেল আইডি। আমাদের ইমেল আইডি হল radiocalcutta@gmail.com। আরেকটি ইমেল আইডি হল গানের postbox@gmail.com। আবারও বলছি, radiocalcutta radiocalcutta@gmail.com, গানের পোস্ট বক্স gaanerpostbox@gmail.com। জানিয়ে দিলাম আমাদের ইমেল আইডি।
আমাদের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। প্রথমেই ইউটিউব চ্যানেলের কথা বলি। আমাদের স্বর্ণযুগের গান ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আপনারা গান শোনেন। youtube.com/স্বর্ণযুগের গান লিখে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আমাদের অনুষ্ঠান শুনুন আমাদের দুটো ইউটিউব চ্যানেলে, ক্যালকাটা রেডিও এবং বং ফ্রিকোয়েন্সি। দুটো ফ্রিকোয়েন্সির দুটো ইউটিউব চ্যানেল রয়েছে, youtube.com/bongfrequency অথবা youtube.com/calcuttaradio লিখে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের অনুষ্ঠান শুনতে পারেন। এছাড়াও আমাদের অনুষ্ঠান শুনুন radio lovers world wide Facebook পেজে, radio lovers world wide Facebook গ্রুপে। এছাড়াও আমাদের ফেসবুকে আরও একটি গ্রুপ রয়েছে, cultural community group, RLWW radio lovers world wide cultural community group. এছাড়াও আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমাদের radio lovers world wide group রয়েছে। ক্যালকাটা রেডিওর জন্য আরও একটি আলাদা গ্রুপ রয়েছে। আমরা ইনস্টাগ্রামে রয়েছি, আমরা টেলিগ্রামে রয়েছি। সব প্ল্যাটফর্মেই আমাদেরকে আপনারা খুঁজে পাবেন। তাই যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে radio lovers world wide radio কমিউনিটিতে। এবারে জানিয়ে দেব আমাদের কাছে টেকনিক্যাল সাপোর্টের যে ঠিকানা আমাদের রয়েছে সেই ঠিকানা। টেকনিক্যাল সাপোর্টের জন্য লিখুন দেবজিৎ মিত্রকে। ঠিকানা হলো radiocalcutta@gmail.com। এছাড়াও আপনি পাঠাতে পারেন ডাকযোগের মাধ্যমে radio lovers world wide radio community, post box number 2002, GPO Kolkata, West Bengal, India, pin code 700001। জানিয়ে দিলাম আমাদের টেকনিক্যাল সাপোর্টের ঠিকানা। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার সকল ঠিকানা জানিয়ে দিলাম, তাই দেরি না করে যুক্ত হন radio lovers world wide radio কমিউনিটিতে। ধন্যবাদ। Radio lovers world wide radio community, radio lovers world wide radio community জানিয়ে দিচ্ছি লাইভ ON AIR podcast অনুষ্ঠান সূচি। রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের প্রথমেই জানিয়ে দিচ্ছি পডকাস্ট অনুষ্ঠান সূচি। পডকাস্টে আপনারা শোনেন স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, বাংলা আধুনিক গান, ছায়াছবির গান, শিল্পী, গীতিকার, তারকা, সুরকারকে নিয়ে অনুষ্ঠান, স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান। অনুরোধের গীতিকা, শ্রোতাদের অনুরোধের গানের অনুষ্ঠান, নবরত্ন গীতিকা, নানা ধরনের গানের অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, রাগাশ্রয়ী, লোকগীতি, আধুনিক ছায়াছবি ও অন্যান্য গান এই অনুষ্ঠানে শোনানো হয়। মনের মতো গান, মনে রাখা কথা, গান ও গল্পের বিশেষ অনুষ্ঠান, আপনাদের অত্যন্ত প্রিয় ও জনপ্রিয় অনুষ্ঠান।
সুনহেরে নগমে হিন্দি গানের অনুষ্ঠান, এসোনা গল্প করি গল্প শোনানোর অনুষ্ঠান, ছন্দ বন্দনা কবিতা পাঠের অনুষ্ঠান ও পোস্টকার্ড শ্রোতাদের চিঠিপত্রের অনুষ্ঠান। জানিয়ে দিলাম রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের পডকাস্ট অনুষ্ঠান সূচি। প্রয়োজনে আমাদের অনুষ্ঠানে পরিবর্তন হতে পারে। Radio Lovers World Wide Radio Community. এবারে জানিয়ে দেব আমাদের লাইভ ও ON AIR অনুষ্ঠান পরিচিতি। লাইভ ও ON AIR আমাদের অনুষ্ঠান শোনা যায় রেডিওতে। প্রথমেই Calcutta Radio 103.1 মেগাহার্টসের FM প্রচার তরঙ্গ, এই স্টেশনের অনুষ্ঠান পরিচিতি জানিয়ে দিচ্ছি আপনাদের। Calcutta Radio 103.1 মেগাহার্টসের FM প্রচার তরঙ্গে আপনারা অনুষ্ঠান শোনেন প্রতি বৃহস্পতিবার থেকে রবিবার বেলা 12টা থেকে 5টা বেজে 58 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি Calcutta Radio 103.1 মেগাহার্টসের অনুষ্ঠান পরিচিতি। আমাদের ট্রান্সমিটার খোলে 11টা বেজে 45 মিনিটে, অনুষ্ঠান শুরু হয় বেলা 12টা থেকে। জানিয়ে দিচ্ছি বৃহস্পতিবারের অনুষ্ঠান সূচি। বৃহস্পতিবার বেলা 12টায় প্রথমেই আপনারা শোনেন আমাদের প্রথম অনুষ্ঠান নবরত্ন গীতিকা। বেলা 12টায় নবরত্ন গীতিকা, 1টায় মনের মতো গান মনে রাখা কথা অনুষ্ঠান, 2টোয় জলসাঘর অনুষ্ঠান, 3টে সুনহেরি নগমে হিন্দি গানের অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান। আপনাদের অত্যন্ত প্রিয় ও জনপ্রিয় অনুষ্ঠান স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান। 5টায় স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান অথবা অনুরোধের গীতিকা অথবা অন্যান্য অনুষ্ঠান শোনানো হয় এবং 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি। জানিয়ে দিলাম বৃহস্পতিবারের অনুষ্ঠান পরিচিতি। এবারে শুক্রবারের অনুষ্ঠান পরিচিতি জানিয়ে দিচ্ছি, যেখানে আমাদের অনুষ্ঠান শুরু হয় বেলা 12টায়। বেলা 12টায় শুনবেন নবরত্ন গীতিকা, 1টায় মনের মতো গান মনে রাখা কথা, 2টোয় জলসাঘর, 3টে সুনহেরে নাগমে, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান অথবা অনুরোধের গীতিকা অথবা অন্যান্য অনুষ্ঠান। 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি।
শনিবার বেলা 12টায় শুনবেন নবরত্ন গীতিকা, 1টায় মনের মতো গান মনে রাখা কথা, 2টোয় জলসা ঘর অনুষ্ঠান, 3টে সুনহেরি নাগমে হিন্দি গানের অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান অথবা অনুরোধের গীতিকা অথবা অন্যান্য অনুষ্ঠান। 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি। রবিবার বেলা 12টায় প্রথমেই আপনারা শুনবেন পোস্ট কার্ড অনুষ্ঠান অথবা নবরত্ন গীতিকা অনুষ্ঠান, 1টায় মনের মতো গান মনে রাখা কথা, 2টোয় জলসাঘর অনুষ্ঠান, 3টে সুনহেরি নগমে অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান অথবা অনুরোধের গীতিকা অথবা অন্যান্য অনুষ্ঠান। 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি। জানিয়ে দিলাম Calcutta Radio 103.1 মেগাহার্টজের FM প্রচার তরঙ্গে অনুষ্ঠান পরিচিতি। আমাদের Calcutta Radio এই স্টেশনের অনুষ্ঠান পরিচিতি আপনাদের জানিয়ে দিলাম। এবারে জানিয়ে দিচ্ছি বং ফ্রিকোয়েন্সি 105.5 মেগাহার্টজের অনুষ্ঠান পরিচিতি। আমাদের দ্বিতীয় রেডিও স্টেশন বং ফ্রিকোয়েন্সি অনুষ্ঠান প্রচারিত হয় 105.5 মেগাহার্টজের FM প্রচার তরঙ্গে। আপনারা অনুষ্ঠান শোনেন বৃহস্পতিবার থেকে রবিবার বেলা 12টা থেকে 5টা বেজে 58 মিনিট পর্যন্ত। বৃহস্পতিবার থেকে রবিবার আমাদের ট্রান্সমিটার খোলে 11টা বেজে 45 মিনিটে, অনুষ্ঠান শুরু হয় বেলা 12টা থেকে। বৃহস্পতিবার বেলা 12টায় 105.5 মেগাহার্টজের FM প্রচার তরঙ্গ বং ফ্রিকোয়েন্সিতে আপনারা শোনেন ছন্দ বন্দনা বেলা 12টায়, 1টায় মনের মতো গান মনে রাখা কথা অনুষ্ঠান, 2টোয় বিজ্ঞাপনদাতা আয়োজিত অনুষ্ঠান অথবা অন্যান্য অনুষ্ঠান, 3টে অনুরোধের গীতিকা অনুষ্ঠান অথবা সুনেরে নগমে অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় হ্যালো ক্যালকাটা অনুষ্ঠান এবং 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি। শুক্রবার বেলা 12টায় শোনেন আমাদের প্রথম অনুষ্ঠান এসোনা গল্প করি, 1টায় মনের মতো গান মনে রাখা কথা অনুষ্ঠান, 2টোয় বিজ্ঞাপনদাতা আয়োজিত অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান, 3টে অনুরোধের গীতিকা বা সুনহেরি নগমে অনুষ্ঠান, 4টে আপনাদের অত্যন্ত প্রিয় ও জনপ্রিয় অনুষ্ঠান স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় হ্যালো ক্যালকাটা। শনিবার বেলা 12টায় প্রথম অনুষ্ঠান শোনেন মজলিস। রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের নিজস্ব যেসব শিল্পীরা, আর্টিস্টরা রয়েছে তাদের গাওয়া গানের অনুষ্ঠান মজলিস বেলা 12টায়। 1টায় মনের মতো গান মনে রাখা কথা অনুষ্ঠান, 2টোয় বিজ্ঞাপনদাতা আয়োজিত অনুষ্ঠান অথবা অন্যান্য অনুষ্ঠান, 3টে অনুরোধের গীতিকা অথবা সুনেহরি নগমে অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় হ্যালো ক্যালকাটা অনুষ্ঠান এবং প্রত্যেক দিনের মতোই 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি। রবিবার বেলা 12টায় শোনেন পোস্ট কার্ড অনুষ্ঠান অথবা মজলিস অনুষ্ঠান। রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের নিজস্ব শিল্পী বা আর্টিস্টদের গাওয়া গানের অনুষ্ঠান মজলিস বেলা 12টায় শোনা যায়। 1টায় মনের মতো গান মনে রাখা কথা অনুষ্ঠান, 2টোয় বিজ্ঞাপনদাতা আয়োজিত অনুষ্ঠান অথবা অন্যান্য অনুষ্ঠান, 3টে অনুরোধের গীতিকা অথবা সুনহেরি নগমে অনুষ্ঠান, 4টে স্বর্ণ যুগের গানের অনুষ্ঠান, 5টায় হ্যালো ক্যালকাটা অনুষ্ঠান এবং 5টা বেজে 58 মিনিটে আমাদের অধিবেশনের সমাপ্তি ঘটে। জানিয়ে দিলাম বং ফ্রিকোয়েন্সি 105.5 মেগাহার্টজের অনুষ্ঠান পরিচিতি। আমাদের দ্বিতীয় স্টেশন বং ফ্রিকোয়েন্সি 105.5 মেগাহার্টজের FM প্রচার তরঙ্গের অনুষ্ঠান পরিচিতি।